Hey guys, আসসালামু আলাইকুম। My name is Abdullah Ador and welcome to my new vlog. তো গাইস, থাম্বনেল এবং টাইটেল দেখে হয়তো আপনারা বুঝে গেছেন আজকে আমরা কোথায় চলে আসছি। আজকে আমরা চলে আসছি সাহিল ভাইয়ের গরু দেখতে। তো সাহিল ভাই আসতে
কি অবস্থা ভাইয়া, অনেক খুশি হইলাম আজকে আসছো।
এই তো আলহামদুলিল্লাহ। হ্যাঁ,
হে গাইস, আসসালামু আলাইকুম, আমি ফারহান জীবন সাহিল এসটি ফ্যামিলি ওয়ার্ল্ড থেকে। এন্ড আমার একজন সাবস্ক্রাইবার চলে আসছে আমার গরু দেখতে, এবং ও কিন্তু ব্লগ করে মাশাআল্লাহ। চ্যানেলের নামটা জানি কি?
Ador Vlog zero zero.
Ador Vlogs. সবাই কিন্তু গাইস সাবস্ক্রাইব করে দিবেন। এন্ড আজকেও চলে আসছে আমার বাসার নিচে আমার কুরবানি গরু দেখতে।
হ্যাঁ, এই যে ভাইয়ের কোরবানি গরুটা দেখা যাবে।
বলো ভাইয়া। হ্যাঁ প্লিজ।
তো ভাই, এটা তুমি কোন হাট থেকে নিয়েছো? এটা
ভাইয়া এটা আমি নিচ্ছি হচ্ছে তোমার হযরতপুর গরুহাট থেকে।
হযরতপুর গরুর হাট থেকে। তো আমি কালকে ভাইয়ের ব্লগ দেওয়ার কথা ছিল, তো ব্লগ পাইনি, শর্টস পাই আমি এখানে চলে আসছি। ভাইয়ের সাথে রাত্রে কালকে কথা হইছে।
দেখো
হ্যাঁ, যে এটা তুমি হযরতপুর থেকে কত টাকা দিয়ে কিনছো?
ভাইয়া, ওর প্রাইসটা যাচ্ছে দুই লাখ বিশ হাজার টাকা।
দুই লাখ বিশ হাজার টাকা।
হ্যাঁ,
তো গরুটা তোমার কি কি দেখা পছন্দ হয়েছে?
গরু আসলে কালকের ওয়েদারটা একদম বৃষ্টির বাদল ছিল, অনেক কষ্ট হয়েছে আমাদের।
হ্যাঁ
তো এই কারণে আমরা আর কি তোমার প্রচুর হাট ঘুরছি, গরু পাইতেছিলাম না, পাইলেও দাম প্রচুর আগুন ছিল বাজারে।
হ্যাঁ হ্যাঁ
তো পরে আমরা লাস্টের দিকে যখন ব্যাক করব তখন এই গরুটা আমরা পাইছি। আর ওর যে মানে যে শাড়িটা ছিল ওখানে সব থেকে আর কি সুন্দর গরু ছিল এটা।
হ্যাঁ হ্যাঁ
তো সৌন্দর্যটার উপর ডিপেন্ড করে আমরা ওরে কিনছি, ওর শিং, ওর পা, বডি স্ট্রাকচার, আর কুরবানি তো মনে করো সৌন্দর্যের উপরেই ডিপেন্ড করে আমরা কিনি। তো এই আর কি আমরা সৌন্দর্য মানে আমার বেসিক্যালি অনেক ভালো লাগছে, পরে আর কি ওটা নেওয়া হয়েছে।
হ্যাঁ। না, গরুটা মাশাআল্লাহ অনেক সুন্দর। গরুটা দেখো তোমার কাছে।
Thank you, thank you.
তো ভাইয়া যত বছর যতবারই গরু কিনে তার বসে এনে ফেলে, এবার মনে হয়।
<laughs> ট্রাই করতেছি নিয়ে আসার আর কি, একটু এক জায়গা থেকে গরুটা অন্য জায়গায় আসলে আর কি একটু সেট হইতে টাইম লাগে, তো ওইটাই আদর যত্ন করে ইনশাল্লাহ চেষ্টা করবো বশ করে ফেলার ইনশাল্লাহ।
হ্যাঁ, তো গত বছর ক্যাপ্টেনের যেরকম ছিল ঠিক সেরকমই গরু এটা সেম।
হ্যাঁ, ক্যাপ্টেনের মতো এটা মূলত ঠান্ডা একটা গরু, তো প্রচুর ঠান্ডাতে আবার একটু সামনে গেলে পাগলামি করে।
হ্যাঁ
তো ওর আমরা এই যে এই জায়গাটায় আদর করি বেসিক্যালি, এই যে এই জায়গাটায়, তো এই যে জায়গাটা দেখো আদর করো।
হ্যাঁ, না গরুটা অনেক ঠান্ডা আছে।
হ্যাঁ
তো অনেকদিন যাবত ইচ্ছা ছিল যে ফারহান ভাইয়ের সাথে দেখা করব, তো সুযোগ হয়ে ওঠে নাই।
আচ্ছা,
তো গতকালকে রাত্রে আমার ভাইয়ের সাথে কথা হয়েছে, তো আজকে চলে আসছি।
অনেক খুশি হয়েছি বেসিক্যালি আসছো আমার বাসায়, অনেক বেশি ভালো লাগতেছে। আর সবাই যারা যারা ওর ব্লগটি দেখতেছেন অবশ্যই ওর চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, অনেক সুন্দর ব্লগ করে, হাঁটে হাঁটে গিয়েও দেখলাম আমার মতো অনেক কয়েকটা ব্লগ বানাইছো। সো ইনশাল্লাহ অনেক দূর আগায় যাবে। এন্ড ওর চ্যানেলটা সাবস্ক্রাইব করার পাশাপাশি কিন্তু আমারটা সাবস্ক্রাইব করতে হবে, ঠিক আছে?
হ্যাঁ জি ভাই,
তো কেমন লাগে আমার ব্লগ আগে এটা বলো।
তোমার ব্লগ আমার কাছে মেইনলি পার্সোনালি অনেক ভালো লাগে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো ওর সাথে আমার কথা হয়েছে, পরে বললাম যে ভাই চলে আসো, যেহেতু এবার গরুও কিনছি, আমার পঁচিশের গরুটাও দেখো, আমার সাথেও দেখাও। আর দেখো গরুটা কেমন লাগছে বেসিক্যালি একটু বলো, তোমার কাছে কেমন লাগছে গরুটা?
গরুটা আমার কাছে কালারটা সুন্দর লাগছে, সব দিক থেকেই গরুটা অনেক সুন্দর হয়েছে মাশাআল্লাহ।
আচ্ছা, thank you ভাইয়া, Thank you.
তো গাইজ এটা হচ্ছে সাহিল ভাইয়ের গরু, আর এই গরুটা ভাইয়া নিছে দুই লক্ষ বিশ হাজার টাকা দিয়ে। মাশাআল্লাহ গরুটা অনেক সুন্দর এবং কালার কম্বিনেশন সব সুন্দর, এবং সব থেকে বড় কথা হচ্ছে গরুটা ঠান্ডা অনেক। আসছে এই যে মোত্তাকিন, সিয়াম, আর এখানে আসছে সাহিল ভাইয়া, আর এখানে ভাইয়ের গরু। তো গাইজ গরুটা অনেক ঠান্ডা ছিল। ভাইয়া যত বছরই গরু কিনে সব শান্ত শান্ত গরু কিনে এবং সুন্দর সুন্দর গরু কিনে।
গরুটা মাশাআল্লাহ অনেক ঠান্ডা এবং ঠান্ডা ঠান্ডা।
গরুর কালার, গরুর হাইট সব মিলে আমার কাছে পার্সোনালি গরুটা অনেক ভালো লাগছে এবং গরুটা অনেক শান্ত। তো ভাইয়া আমাকে যতটুকু সাপোর্ট করছে তাতে আমার অনেক কিছু। তো এখানে সাহিল ভাইয়ের গরু রাখা আছে, আর আমরা এখানে সবাই চলে আসছি সাহিল ভাইয়ের গরু দেখতে। তো সাহিল ভাইয়ের গরুটা মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। তো আমরা গরু কিনলে আমাদের গরুর ব্লগটা পেয়ে যাবেন। তো অলরেডি সন্ধ্যা হয়ে গেছে, আমরা অনেক আগে রওনা দিয়ে দিই। আর মাশাআল্লাহ সাহিল ভাইয়ের গরুটা অনেক ভালো হয়েছে। এটা নিয়েছে দুই লাখ বিশ হাজার টাকা, হযরতপুর গরুহাট থেকে এই গরুটা কিনা হয়। তো ফারহান ভাইয়ের জন্য আমার পক্ষ থেকে ছোট্ট একটা গিফট। ফারহান ভাই তুমি এটা আনবক্স।
আরে কি দরকার ছিল ভাইয়া। আচ্ছা, তো আমার জন্য আবার আমার সাবস্ক্রাইবার আদর একটা গিফট নিয়ে আসছে। আচ্ছা আল্লাহ, বক্সের ভিতর দেখি বক্স।
হ্যাঁ,
আচ্ছা, আরে thank you ভাইয়া, thank you. এই যে অনেক অনেক thank you একটা সুন্দর ওয়াচ আমাকে গিফট দেওয়ার জন্য, ঠিক আছে? Thank you.
তোমার পছন্দ হয়েছে ভাই গিফটটা?
অবশ্যই অবশ্যই অনেক পছন্দ হয়েছে, thank you ভাইয়া। আচ্ছা
হ্যাঁ,
কেমনে বুঝলো
ব্লগে তো ভাই এটা হ্যাঁ পড়ে দেখো।
ব্লগে? সেটা খুলবো কিভাবে?
তো গাইজ এখন আমরা ফারহান ভাইয়ের ড্রয়িং রুমে বসে আছি, তার জন্য ওয়েট করতেছি। জায়গাটা হয়তো অনেকেই চিনেন, এখানে সাহিল ভাই তার গরুগুলা রাখে যে এই জায়গাটাতে, এই এই যে এইখানে। আজকে আমরা যাই সাহিল ভাইয়ের সাথে দেখা করতে। তো আমরা আমি আজকে যতটুকু পারছি ততটুকু ব্লগ করার চেষ্টা করছি, কারণ বাইরে প্রচুর বৃষ্টি ছিল এবং আজকে যাওয়ার মেন উদ্দেশ্য ছিল সাহিল ভাইয়ের সাথে দেখা করার। তো আমি হযরতপুর গরুহাটে গেতাম তার সাথে দেখা করতে, তো বৃষ্টি ছিল দেখা করতে পারিনি। তো তার সাথে আমার গতকালকে ফোনে কথা হয় যে সে বললো যে ভাইয়া চলে আসো, আমার গরুটা দেখে যাও, দেন একটা ব্লগও বানাতে যাও। তো আমি তার সাথে চলে যাই, তার তার বাসায় চলে যাই, বাসায় গিয়ে ব্লগ বানাই এবং তার সাথে অনেক কথাবার্তা হয়। সে অনেক ভালো মনের একটা মানুষ। তো আজকের ব্লগটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। তো দেখা হচ্ছে কালকের ব্লগে, ততক্ষণের জন্য বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।